বিসমিল্লাহির রহমানির রাহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ এর আগের দিন আমি অসুস্থ শরীর নিয়ে আমার ডাইনিং রুমের জানালার গ্রিল বা এর আশপাশটা পরিষ্কার করে নতুন করে সাজিয়েছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম। তো এক্সট্রা কাজ করার কারণে কিন্তু আমি অনেক বেশি আরও অসুস্থ হয়ে পড়েছি, সে কারণে আজকেও আমি এক্সট্রা কোনো কাজ করছি না। কিন্তু তারপরেও দেখুন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গৃহিণীদের কিন্তু কয়েক দফায় এই কিচেনে চলে আসতে হয়। আর কিচেনে চলে আসতে হয় বলতে গেলে সারাদিনই কিন্তু একটু একটু করে আসা হয়, সেই সাথে সকালে তো একটানা অনেকক্ষণ থাকা হয়, আবার কিন্তু আগুনের সামনেও কয়েক দফায় চলে আসতে হয়। এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিয়েছি, সকালে গরম ভাত আর ঢেঁড়স ভাজি, এটাই হবে আমাদের নাস্তা। সেই সাথে আবার আপনাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করছি, একেবারেই অথেন্টিকভাবে আর পুরোপুরি আমার নিজের মন মতো করে। যদিও আমি ইউটিউবে অনেক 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 ধরনের ভিডিও দেখে থাকি, তারপরেও কিন্তু যে কোনো একটা আমি চুজ করি বা আমার যেভাবে ভালো হয়, আমার যেভাবে সুবিধা আর ইজি মনে হয়, আমি কিন্তু সেভাবেই সেই রান্নাটা করে থাকি। এবং পরিশেষে আসলে এটার রেজাল্ট দেখি যে এটা কতটা ভালো লেগেছে, তখন কিন্তু কারোর সাথে শেয়ার করার চেষ্টা করি, আর ভালো না হলে সেটা শেয়ার করি না। তো এখানে আমি সরষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ কাপের চেয়ে একটু কম হবে। তারপর এখানে পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে তারপর দিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এটাও আমি হাফ কাপের চেয়ে একটু কম নিয়েছি। পানি ছাড়া এই মশলাগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। এর ভাজাটার পরে কিন্তু এর মধ্যে আবার আমি হলুদ ধরনের যেই সর্ষেগুলো থাকে সেই সর্ষেগুলো কিন্তু ভালো করে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কেউ চাইলে পাটার মধ্যে কিন্তু বেটেও নিতে পারেন। এটাও আমি ভালোভাবে কষাচ্ছি। এই কষানোর ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়েই নিতে হবে, কারণ এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করছি না। আমি আশা করি এভাবে সর্ষে ইলিশ রান্না করে বাসায় খেলে অবশ্যই সবার অনেক পছন্দের হবে, কারণ আমার ঘরে তো আমার হাজব্যান্ডের থেকে শুরু করে আমার বাচ্চারা সবাই খুব পছন্দ করে খেয়েছে এবং বারবার বলছিল খুবই মজা হয়েছে এভাবে রান্নাটা করাতে। তো অনেকেই মনে করে থাকেন যে সর্ষে দিলে হয়তো বা তিতো হয়ে যায়, সেক্ষেত্রে যখন সর্ষেটা বেটে নেবেন এর মধ্যে কিন্তু কাঁচামরিচ সাথে বেটে নিতে পারেন। আর রান্নার শেষে সামান্য একটু চেক করে দেখে তারপর যদি অনেক বেশি তিতা মনে হয় এর মধ্যেও সামান্য একটু চিনি দিয়ে এর ব্যালেন্সটা কিন্তু ঠিক করে নিতে পারেন। এটা হচ্ছে সর্ষে ইলিশের একটি গোপন টিপস, যেটা কিনা আমি প্র্যাকটিক্যালি আমি আসলে এটা অনুধাবন করেছি বা এটা রান্না করতে গিয়ে এটা বুঝেছি।
আরও একটি কথা হচ্ছে, অবশ্যই সর্ষে ইলিশ রান্না করার সময় আপনারা কালো সর্ষেটা ব্যবহার করবেন না। তো এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে একবার একটু উলট পালট করে নিয়েছি, তারপর কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু রান্নার সব কিছু দেওয়া রাখা সব কিছু শেষ। এখানে কিন্তু আরও একটি কথা বলে রাখি, আমি কিন্তু এখানে আদা রসুন বাটা ব্যবহার করিনি, শুধু সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি ইলিশের একেবারে অথেন্টিক স্বাদটা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে আদা রসুন বাটাটা দিবেন না, স্কিপ করবেন। আদা রসুন বাটা দিলে কিন্তু ইলিশ মাছের যেই টেস্ট, যেই ঘ্রাণ, সেটা কিন্তু আর পাওয়া যাবে না। সেটা ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন। তো এই তো আমার ইলিশ মাছের ফাইনাল লুক, সর্ষে ইলিশ রান্না করা শেষ। এরপর আমি আবার বিকেলে চলে এসেছি বিকেলের নাস্তার জন্য। এখানে পেঁয়াজ কুচি, একটা টমেটোর অর্ধেকটা কুচি করে আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন এটুকু আমি ভেজে নিচ্ছি। আজকে আমি সিঙ্গারা বানিয়ে নিব বিকেলের নাস্তার জন্য। বেশ কিছুদিন যাবৎ আমি যেহেতু অসুস্থ, তো আমি একেবারেই কিন্তু বিকেলে আর রান্না বান্নার কাজে যাই না, বা বিকেলের যে নাস্তাটা সেটা আমি বানিয়ে দেই না বাসায়। ওরা এটা ওটা খেয়ে নেয় বা ওর বাবা কিছু একটা এনে দেয় সেটাই খেয়ে নেয়। তো এভাবেই কিন্তু দিনগুলো বাচ্চাদের যাচ্ছিল। তো আজকে ভাবলাম ওর বাবা যেহেতু বাসায় আছে তাই আজকে সিঙ্গারা বানিয়ে দিই। সিঙ্গারাটা তারা সবাই খুব বেশি পছন্দ করে। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিয়েছি। এটা আপনার ঘরে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। তবে চাট মশলাটা দিলে সিঙ্গারার যে পুরটা, এটার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু একটু অন্যরকম মনে হয়, নয়তো কিন্তু আলুর দমের মতো হয়ে যায় টেস্টটা। তো এখন আমি আলুগুলো একটু আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছি। এদিকে আমি রুটিটাও বেলে নিয়েছি। তো এই খামি করাটা আসলে আপনাদের সাথে ওভাবে শেয়ার করিনি, কারণ আমি এর আগে আমার চ্যানেলে কয়েকবার কিন্তু বিকেলের নাস্তায় এই সিঙ্গারাটা বানিয়েছিলাম। তো আজকে আবার বানাচ্ছি, সেজন্য আজকে আর ওভাবে কিভাবে আমি এই সিঙ্গারা সিঙ্গারার যেই ডোটা বানিয়েছি সেটা শেয়ার করিনি। তো চতুর্দিকটা যাতে সুন্দর মতো গোল হয়, যদিও তেমন বেঁকাতেরা হয়নি, তারপর আমি আরও একটু সুন্দর গোল করার জন্য দেখিয়ে দিলাম। একটি বড় সাইজের প্লেট কিন্তু এভাবে রেখে ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিয়ে নিলেই সুন্দরভাবে একেবারে গোল শেপের হয়ে যাবে রুটিটা। আর এটা কিন্তু ময়দা দিয়ে করেছি। আজকে সিঙ্গারা করতে গিয়ে দেখলাম যে আসলে আমার ঘরে চালের গুঁড়া ছিল না, তো চালের গুঁড়াটা দিলে হয় কি খুব সুন্দর একটা খাস্তা কিন্তু হয়ে যায়। তো আজকে চালের গুঁড়া না থাকার কারণে শুধু ময়দা দিয়েই কিন্তু আমি এই ডোটা বানিয়েছি। এখন আমি এই পুরগুলো দিয়ে সিঙ্গারার শেপ দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, এতে করে আর ই হবে না। আসলে আজকের ডোটা বানানোর সময় আমার কিছুটা সফট বেশি হয়ে গেছে, আর একটু সফট না হলে হয়তো আরও বেশি সুন্দর হতো সিঙ্গারার শেপগুলো। আসলে হাতের কাজ এক এক সময় এক এক রকম হয়ে যায়, এটা আসলে তেমন কিছু না, ঘরে বানাই আর দোকানে বানাক, যে যেখানেই করুক না কেন হাতের কাজ উনিশ বিশ হবেই। অনেক সময় হয়তো অনেক কিছু এত সুন্দর হয় যে নিজের কাছে অবাক লাগে, আবার কিছু সময় দেখা যায় এমন হয়ে গেল কেন, নিজেই বিশ্বাস করতে পারি না। তো আজকে আমার এই সিঙ্গারার যে আমি ডোটা বানিয়েছিলাম সেটাও অনেকটা নরম হয়ে যাওয়াতে আমি একটু ডিজাইন করতে চেয়েছিলাম, সেই ডিজাইনটা আর হচ্ছিল না, লেগে লেগে যাচ্ছিল। তো আমি আসলে সেই চিরাচরিত তিন কোনার যে ডিজাইন আছে পরবর্তীতে আমি ওরকম করেই কিন্তু সবগুলো সিঙ্গারা একে একে বানিয়ে নিয়েছি। সন্ধ্যায় আসলে ভাজা পোড়া খেতেই কিন্তু সবার বেশি পছন্দ, যদিও স্বাস্থ্যের জন্য এটা ভালো না, তবে যতটুকু সম্ভব যদি আমরা মায়েরা বাসায় এটা বানিয়ে দেই তাহলে কিন্তু বাচ্চাদের অনেক বেশি ভালো হয়। আর মাঝে মধ্যে বানিয়ে দেওয়াটা আসলে আমার কাছে বেটার মনে হয়, কারণ এইসব জিনিসে আসক্ত হয়ে পড়লে আবার কিন্তু বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেটা আমি বাসায় তৈরি করি আর দোকানের হোক, হয়তোবা দোকানেরটা হলে আরও বেশি ঝামেলা, আর বাসায় হলেও যে হবে না অসুখ এমন কিন্তু না। যেহেতু তেলের খাবার, তো তেলের খাবার থেকে ভাজা পোড়া খাবার থেকে কিন্তু গ্যাস্ট্রিক হওয়াটা স্বাভাবিক। আর বাচ্চারা যেহেতু সব ধরনের খাবার খায় না, তাই বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু বিড়ম্বনাই কিন্তু পোহাতে হয় যে প্রতিদিন বিকেলে কি রান্না করব, বিকেলের নাস্তায় ওদেরকে খেতে কি দিব। এটা আসলে আগের দিন থেকেই কিন্তু শুরু হয়, সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, আর বিকেলে নাস্তায় ওদের কি দিব। এটা আমার মনে হয় প্রতিটা গৃহিণীর, প্রতিটা মায়েরই একই ধরনের টেনশন। সেটা ঘরে যত কিছুই থাকুক না কেন অবশ্যই কিন্তু এই ব্রেনটুকু তাকে ইউজ করতেই হয় যে কালকে তাকে আবার কি রান্না করতে হবে, কালকের প্রিপারেশনটা কিন্তু তাকে আগের দিন থেকেই নিয়ে নিতে হয়। আমি মনে করি এটা সবার বেলায় হয়ে থাকে, শুধু আমার বেলা না, কারণ কোনো কিছুই কিন্তু প্রি প্রিপারেশন ছাড়া ভালো হয় না। আর এতে করে কিন্তু দেখা যায় অনেকটাই কাজ অর্ধেকটাই যেন কমে যায়, যদি হুট করে আমরা বের করতে পারি যে কালকে কি কি রান্না করব, কালকে কোন বেলা কাকে কি খেতে দেব। এতে করে চাপটা মানসিকভাবে অনেকটা কমে আসে। তো এখানে আমাদের বিকেলের নাস্তা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আজকে তিন বেলাই রান্নাঘরে মানে চুলার পাশে চলে এসেছি। সন্ধ্যা শেষ করে আমি আবার চলে এসেছি নাস্তা করে। এখানে একটা মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। এই মাছটা মূলত আব্বু নিয়ে এসেছিল দুই দিন আগে, আমার ভিডিওতে দেখেছেন। আব্বু কিছু বাজার নিয়ে এসেছিল, কিছু মাছও এনেছিল, এর মধ্যে দুইটা আস্ত তেলাপিয়া ছিল। তো এই তেলাপিয়া দেখে ওর বাবা বলছিল ভেজে তারপরে খাও, ভালো লাগবে। তা রাতের খাবারের জন্য আসলে চিন্তা করলাম যে তাহলে মেয়েদের নিয়ে খাই। ওর বাবা বলছিল আমি খাবো না, সে তার সে অনেক পছন্দের সরষে ইলিশ দিয়েই খাবে। তো আমরা এখানে তেলাপিয়া মাছটা এখন আমি ভেজে ভাজার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর বুকটা কিন্তু জায়গায় জায়গায় একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। এতে করে মশলাটা ভিতর পর্যন্ত যাবে, নয়তো কিন্তু ভিতরের মাংসটা একেবারেই পানসে পানসে মনে হবে খেতে, এর জন্য। তো এখন আমি এক পাশে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি এক থেকে দেড় ঘন্টা আবার ম্যারিনেট করে এখানে রেখে দিব। মানে আজকে রান্না বান্না আজকে না, এটা কিন্তু প্রায়ই হয়ে থাকে, হয়তো বা ওরকম রাত্র পর্যন্ত ডিটেলস কখনো দেখাই না, কখনো রাতেরটুকু দেখাই, কখনো দুপুর পর্যন্ত অথবা বিকেল পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করি।
তো আজকে ভাবলাম যেহেতু তিনবারই চলে এসেছি রান্নাঘরে তিন ধাপে, তো আজকে আপুদের সাথে শেয়ার করি যে আসলে গৃহিণীদের জীবনটা এভাবেই কিন্তু শুরু হয়, এভাবেই শেষ হয়। তো এখন আমি মাছটা আমার হলুদ মরিচ দিয়ে মাখানো হয়ে গেছে। আমি এক দেড় ঘন্টা পরে তারপর আবার চলে এসেছি মাছটা ভেজে নেয়ার জন্য। প্রথমে চুলার আঁচটা আমি একটু কম রেখেছি, যেহেতু আস্ত একটা মাছ, এটা একটু সময় নিয়ে ভাজার জন্য যাতে ভিতর পর্যন্ত সুন্দরভাবে কুক হয়ে যায়। এরপর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু মুচমুচে করে নিয়েছি উপরের লেয়ারটা, এতে করে উপরটা একটু মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু ভালো লেগেছে, আর ভিতরটা কিন্তু একেবারে সফট হয়েছে, সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এটা আসলে আমরা তিন মা মেয়ে খেয়েছি। তো আমার ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটি একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।